আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো। এখানে একটা লেবু নিলাম। এই লেবুটা বিচি হলে, বিচি ছাড়া হলে ভালো, এগুলোর মধ্যে বিচি নাই, আবার কোনোটা বিচি আছে, বিচি হলেও হয়, তবে রস কম, আর এগুলোর মধ্যে রস বেশি, বিচি নাই। সঙ্গে থাকুন। এখানে লেবু নিলাম দুই পিস, এগুলো রস নিয়ে নিব। যাদের প্রেশার আছে তাদের জন্য ভালো, আর কানের মুখে একদম ভাব উঠে, মাথার তুলি গরম হয়ে যায়, তাদের জন্য এই ভিডিওটি অনেক হেল্পফুল হবে। এখানে সরষের তেল নিলাম, ভালো সরষের তেল যা, আর লেবুর রস যা, তার থেকে সরষের তেল একটু বেশি হবে, বেশি লাগবে। এখানে মিক্স করে নিব। মিক্স করে নিয়ে এভাবে দুটো মিশিয়ে রাখবো। এই যে এই বোতলে দিব, রাখবো। এই যে আলাদা দেখা যাচ্ছে, আলাদা লেবুর রস আর তেল উপরে। এগুলো এখন ঝাঁকিয়ে নিব, একদম ডিমের কুসুমের মতো করব, তারপর দেখাচ্ছি। এই যে একদম ডিমের কুসুমের মতো হয়ে গেছে, দেখেন। এটা যতবার দিবেন এভাবে ঝাঁকি দেখে ঝেঁকে দিবেন, ঝাঁকিয়ে দিলে তারপরে একদম ডিমের কুসুমের মতো গুলে যাবে। এই যে যাদের মাথা দরপর করে, মনে অশান্তি, মনের মাথা জ্বালা পোড়া, প্রেশার বেশি, তারা দিতে পারেন। এই যে ডিমের কুসুমের মতো হয়ে গেছে। এই যে আমি দিলাম, আমি দিয়ে উপর উপকার পাওয়াতে এই জন্য সবার সাথে শেয়ার করলাম। এভাবে বোতলে ঝাঁকিয়ে রাখলে একসাথে অনেকদিন দেওয়া যাবে। একটু একটু ফ্রিজে রেখে দিব, অনেকদিন দেওয়া যাবে। আর যদি ভালো লাগে থাকে আমার এই ভিডিওটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সবাই। সবাই খুব বেশি ভালো থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।